আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং আপনি এটি না পৌঁছানো পর্যন্ত চেষ্টা চালিয়ে যান। একজন ব্যক্তি প্রস্থান করতে অস্বীকার করার পরে প্রচেষ্টা শুধুমাত্র সম্পূর্ণরূপে তার পুরস্কার প্রকাশ করে। ধৈর্য, অধ্যবসায় এবং ঘাম সাফল্যের জন্য একটি অপরাজেয় সমন্বয় তৈরি করে। প্রথমে চিন্তা আসে, তারপরে সেই চিন্তার সংগঠন, ধারণা ও পরিকল্পনা, তারপরে সেই পরিকল্পনা বাস্তবে রূপান্তর শুরুটা, যেমন আপনি লক্ষ্য করবেন আপনার কল্পনায়। পৃথিবীর চেয়েও বেশি সোনা মানুষের মন থেকে খনন করা হয়েছিল। একটি ইতিবাচক মন একটি উপায় খুঁজে বের করে এটি করা যেতে পারে। একটি নেতিবাচক মন এমন সব উপায় খোঁজে যা করা যায় না। সুখ পাওয়া যায় করার মধ্যে, নিছক অধিকারী হওয়া নয়। সমস্ত অর্জনের সূচনা বিন্দু হলো ইচ্ছা। স্বশৃঙ্খলা আপনার চিন্তার আয়ত্তের সাথে শুরু হয়। আপনি যা ভাবছেন তা যদি আপনি নিয়ন্ত্রণ না করেন, তবে আপনি যা করবেন তা নিয়ন্ত্রণ করতে পারবেন না। সহজভাবে স্বশৃঙ্খলা আপনাকে প্রথমে চিন্তা করতে এবং পরে কাজ করতে সক্ষম করে। খুব বেশি ভালোবাসলে হয়তো কষ্ট পাবে, কিন্তু কম ভালোবাসলে কষ্ট থাকবে। সাফল্যের সম্ভাবনার উপর ফোকাস করুন, ব্যর্থতার সম্ভাবনার উপর নয়। আপনি দ্বীপে প্রবেশ করার সাথে সাথে নৌকাগুলো পুড়িয়ে দিন এবং আপনি দ্বীপটি নিয়ে যাবেন। অতিরিক্ত মাইল যেতে শুরু করুন এবং সুযোগ আপনাকে অনুসরণ করবে। জীবন একটি খেলার বোর্ড, সময় আপনার প্রতিপক্ষ। আপনি বিলম্বিত হলে আপনি খেলা হারতে হবে এবং বিজয়ী হওয়ার জন্য আপনাকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। সময় মূল্যবান এবং যখন এটি চলে যায়, এটি চলে যায়। সময় সম্পদ এবং অর্থের বিপরীতে, যখন এটি চলে যায় আপনি এটি প্রতিস্থাপন করতে পারবেন না। মহান অর্জন সাধারণত মহান ত্যাগের জন্য হয়, এটি কখনোই স্বার্থপরতার ফল নয়। আপনার নিজের মনকে নিয়ন্ত্রণ করুন এবং আপনি কখনোই অন্যের মন দ্বারা নিয়ন্ত্রিত হতে পারবেন না। আপনি যা হতে চান তা হতে পারেন যদি আপনি যথেষ্ট দৃঢ় বিশ্বাসের সাথে বিশ্বাস করেন এবং আপনার বিশ্বাস অনুযায়ী কাজ করেন। মন যা কিছু কল্পনা করতে পারে এবং বিশ্বাস করতে পারে তা অর্জনও করতে পারে। অধ্যবসায় মানুষের চরিত্র যেমন কার্বন ইস্পাত হয়, ব্যর্থতার জেদের সাথে মানিয়ে নিতে পারে না। জীবন আপনার সামঞ্জস্যপূর্ণ চিন্তার একটি আয়না। আপনি এখন যেখানে আছেন সেখানে আপনার বড় সুযোগ হতে পারে। আপনার চিন্তার উপর স্বপ্রভুত্ব অর্জন করুন এবং ক্রমাগত তাদের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলির দিকে পরিচালিত করুন। আপনি যে লক্ষ্যগুলি অর্জন করতে চান এবং সেই লক্ষ্যগুলি অর্জনের উপায়গুলি সন্ধান করতে আপনার মনোযোগ কেন্দ্রীভূত করতে শিখুন।
কথা বলার আগে দুবার ভাবুন, কারণ আপনার কথা এবং প্রভাব অন্যের মনে সাফল্য বা ব্যর্থতার বীজ রোপণ করে। সাফল্য যে কোনো বয়সেই ভালো, কিন্তু যত তাড়াতাড়ি আপনি এটি খুঁজে পাবেন তত বেশি সময় আপনি এটি উপভোগ করবেন। আপনার নিজস্ব একটি মস্তিষ্ক এবং মন আছে, এটি ব্যবহার করুন এবং আপনার নিজের সিদ্ধান্তে পৌঁছান। হে ডিভাইন প্রভিডেন্স, আমি আরও ধন চাই না, বরং আরও জ্ঞান চাই, যার সাহায্যে আপনি আমাকে জন্মের সময় যে সম্পদ দিয়েছিলেন তার বুদ্ধিমান ব্যবহার করতে, আমার নিজের মনকে নিয়ন্ত্রণ করার এবং আমি যা ইচ্ছা করতে পারি তার দিকে পরিচালিত করার ক্ষমতা নিয়ে গঠিত। জীবন যখন আপনাকে লেবু দেয় তখন লেবু পান তৈরি করুন এবং যারা অভিযোগ থেকে তৃষ্ণার্ত হন তাদের সকলের কাছে এটি বিক্রি করুন। ইচ্ছাশক্তি এবং ইচ্ছা সঠিকভাবে একত্রিত হলে একটি অপ্রতিরোধ্য জুটি তৈরি করুন। শিক্ষা ভিতর থেকে আসে, আপনি সংগ্রাম এবং প্রচেষ্টা এবং চিন্তা দ্বারা এটি পেতে পারেন। এটা আক্ষরিক অর্থে সত্য যে আপনি অন্যদের সফল হতে সাহায্য করে সবচেয়ে ভালো এবং দ্রুত সফল হতে পারেন।